RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 81 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এর আগের পার্টের ভিডিওতে আমরা বিভিন্ন সদর শহর ও জেলার নাম জেনেছিলাম। সেই সদর শহরগুলো জেলার কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত সেগুলো জেনেছিলাম। তো আজকের ভিডিওতেও আমরা বিভিন্ন শহরের নাম জানবো, সেই শহরগুলো কোন জেলায় অবস্থিত এবং সেই জেলা পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত সেগুলো সম্পর্কে জানবো। এখানে দেখো হেডিং করা হয়েছে আরো শহর নগরের কথা, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের আরো শহর ও নগর সম্পর্কে আমরা এখানে জানবো। কি লেখা রয়েছে এখানে দেখো। পরের দিন স্যার বললেন, ভালো করে ভাবো তো আর কোনো শহরের নাম জানো কি না? আসলে তো আরো কয়েকটা শহরের নাম অনেকেই জানে। বিভিন্ন শহরে আত্মীয়রা থাকে, তারা সেই সব শহরের নাম বলতে শুরু করলো। দেখো, তুমি যে জেলায় থাকো তোমার সব আত্মীয়রা যে সেই জেলাতেই থাকে তেমন তো নয়, তারা বিভিন্ন জেলাতে থাকতে পারে, বিভিন্ন শহরে থাকতে পারে। তো বন্ধুদের সাথে সেগুলো আলোচনা করো, তাহলে অনেকগুলো শহরের নাম বেরিয়ে আসবে। অবশ্য অনেকেই একই শহরের নাম বলল। স্যার বললেন, এবারও আগের মতোই লেখা যাক, উত্তরবঙ্গের শহর থেকেই শুরু হোক। উত্তরবঙ্গ বলতে পশ্চিমবঙ্গ রাজ্যের যে মানচিত্র তার উপরের দিকের জেলাগুলোকে বোঝানো হয়। দেখো নিচে যে ছক রয়েছে তার উপরে বলা হচ্ছে 78 পৃষ্ঠার মানচিত্র দেখে পড়ে ও আলোচনা করে ফাঁকা জায়গা লেখো। তো 78 পৃষ্ঠার মানচিত্র দেখলে শহরগুলো জেলার কোন দিকে অবস্থিত সেটা বুঝতে পারবে, আর ভূপ্রকৃতিগত দিক থেকে কোন অঞ্চলে অবস্থিত সেটা বুঝতে গেলে তোমাদেরকে পাঠ্য বইয়ের 65 নং পৃষ্ঠার মানচিত্র দেখতে হবে। দেখো শহরের নাম দেওয়া রয়েছে শিলিগুড়ি, কোন জেলায় অবস্থিত? দার্জিলিং জেলায়। জেলার কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে এটা? তরাই অঞ্চল। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি রয়েছে? এখানে শহর রয়েছে, রেল স্টেশন ও বাণিজ্য কেন্দ্র রয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এই শহরে অবস্থিত, অর্থাৎ শিলিগুড়ি শহরে অবস্থিত। ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজ আছে এই শিলিগুড়ি শহরে।
এরপরে রয়েছে কার্শিয়াং। এই শহর কোন জেলায় অবস্থিত? দার্জিলিং জেলায় অবস্থিত। জেলার কোন দিকে অবস্থিত? উত্তর দিকে। কোন অঞ্চলের মধ্যে পড়ছে এটা? উত্তরের পার্বত্য অঞ্চলের মধ্যে পড়ছে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? এখানে পাহাড়ি শহর রয়েছে, ন্যারো গেজ ট্রেন রয়েছে। তাহলে ন্যারো গেজ ট্রেন গেছে কোথা দিয়ে? কার্শিয়াং দিয়ে। সুন্দর ও স্বাস্থ্যকর জায়গা এটা। প্রচুর চা বাগান আছে এখানে, সাদা অর্কিড আছে, অনেক মিশনারি স্কুল আছে। এরপরে রয়েছে হলদিয়া। কোন জেলায় অবস্থিত? পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে? উপকূলের সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? বন্দর শহর ও পেট্রোকেমিক্যাল শিল্প। তাহলে পেট্রোকেমিক্যাল শিল্প কোথায় গড়ে উঠেছে? পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে। এরপরে শহরের নাম দেওয়া আছে দীঘা। কোন জেলায় অবস্থিত? পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পশ্চিম দিকে। কোন অঞ্চলে? উপকূলের সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? শহরের ধারে ছোট পর্যটন শহর। দীঘায় অনেকেই ঘুরতে যায়, তোমরা জানো। সমুদ্রে স্নান করার সুযোগ আছে। কাজু বাদাম, শাঁখের কাজ ও মাছের ব্যবসার জন্য বিখ্যাত। এখানে দেখো শাঁখের কাজ বলা হয়েছে, শাঁখের কাজ বা শাঁখ। এই শাঁখটা কি? শঙ্খ, যেটা পূজা অর্চনার সময় বাজানো হয়। তো এই দীঘা শাঁখের কাজের জন্য বিখ্যাত, মাছের ব্যবসার জন্য ও বিখ্যাত। এরপরে রয়েছে কাঁথি শহর। কোন জেলায় অবস্থিত? পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? উপকূলের সমভূমি অঞ্চল। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? কৃষি ও মৎস্য বাণিজ্য কেন্দ্র, রেলওয়ে স্টেশন আছে আর সমুদ্রের কাছাকাছি অবস্থিত। এরপরে রয়েছে খড়গপুর শহর। কোন জেলায় অবস্থিত? পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পশ্চিম দিকে। কোন অঞ্চলে? রাঢ় অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? আইআইটি শিক্ষা কেন্দ্র ও বড় রেলওয়ে স্টেশনের জন্য বিখ্যাত। তাহলে আইআইটি শিক্ষা কেন্দ্র ও বড় রেলওয়ে স্টেশনের জন্য বিখ্যাত কোন শহর? পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহর। এরপরে রয়েছে বিষ্ণুপুর শহর। কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে? রাঢ় অঞ্চলে। বিশেষ বৈশিষ্ট্য কি? ডিগ্রি কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। পোড়ামাটির কাজ, বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে পোড়ামাটির কাজ ও বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত কোন শহর? বাঁকুড়ার বিষ্ণুপুর শহর।
এরপরে রয়েছে বারুইপুর। কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর পশ্চিম দিকে। কোন অঞ্চলে? উপকূলের সমভূমি অঞ্চলে। বিশেষ বৈশিষ্ট্য কি এই শহরের? রেলের জংশন স্টেশন। নিকটবর্তী গ্রামাঞ্চলে খুব ভালো পেয়ারা হয়। তাহলে পেয়ারার জন্য বিখ্যাত দক্ষিণ 24 পরগনা জেলার কোন শহর? বারুইপুর শহর। বারুইপুরের পেয়ারা দেখবে ট্রেনে বিক্রি হয়, বলে বারুইপুরের পেয়ারা। এরপরে রয়েছে ডায়মন্ড হারবার শহর। কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর পশ্চিম দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে। এই শহরের বিশেষ বৈশিষ্ট্য কি? হুগলি নদীর মোহনার কাছে শহর এটা। মৎস্য বিক্রয় কেন্দ্র, চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ আছে, পর্যটন কেন্দ্র আছে। তাহলে চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ কোথায় রয়েছে? ডায়মন্ড হারবারে রয়েছে। তারপরের শহর বোলপুর শহর। এটা কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। কিসের জন্য বিখ্যাত এই জায়গা? শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এই বীরভূমের বোলপুরের শান্তিনিকেতনে। পরে তা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়েছে। তাহলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনে। হাতের কাজের জন্য বিখ্যাত এই বোলপুর। এবারে চলে আসছি 82 নং পৃষ্ঠায়। শহরের নাম রয়েছে আরামবাগ। কোন জেলায় অবস্থিত? হুগলি জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? দ্বারকেশ্বরের তীরে অবস্থিত শহর এই আরামবাগ। দুটো কলেজ, নতুন রেল স্টেশন হয়েছে, উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র। তারপরের শহর রয়েছে ডানকুনি। এটা কোন জেলায় অবস্থিত? হুগলি জেলায়। জেলার কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এই ডানকুনি শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কোল কমপ্লেক্স ও দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র আছে। তাহলে কোল কমপ্লেক্স ও দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র কোথায় রয়েছে? হুগলি জেলার ডানকুনিতে। এর পরের শহরের নাম তারকেশ্বর। কোন জেলায় অবস্থিত? হুগলি জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? প্রায় মাঝখানে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? আলু চাষের অঞ্চলে অবস্থিত শহর, হিমঘর ও উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র হিসাবে বিখ্যাত।
হিমঘর মানে যেখানে সবজি মজুত করে রাখা হয়। তাহলে আলু চাষের জন্য বিখ্যাত কোন শহর? তারকেশ্বর। তারপরে শহরের নাম রয়েছে কাটোয়া। কোন জেলায় অবস্থিত? পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর পূর্ব দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? গঙ্গা নদীর তীরে অবস্থিত। কলেজ রয়েছে, রেল স্টেশন আছে, কৃষি বাণিজ্য কেন্দ্র আছে এখানে। এরপরে শহরের নাম চিত্তরঞ্জন। কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? উত্তর পশ্চিম দিকে। কোন অঞ্চলে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেলের ইঞ্জিন তৈরির কারখানা কোথায় আছে? উত্তর হবে চিত্তরঞ্জনে। এর পরের শহর দুর্গাপুর। কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। কোন অঞ্চলে? রাঢ় অঞ্চলে। শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র রয়েছে। তাহলে লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত কোন শহর? দুর্গাপুর শহর। তাপবিদ্যুৎ কেন্দ্র ও ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এই দুর্গাপুরে। এরপর শহরের নাম রয়েছে কল্যাণী। কোন জেলায় অবস্থিত? নদিয়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এই শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? পরিকল্পিত শহর। এই কল্যাণী একটা পরিকল্পিত শহর। মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন শিল্প কারখানা আছে এই কল্যাণীতে। এরপরে শহরের নাম রয়েছে নবদ্বীপ। কোন জেলায় অবস্থিত? নদিয়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? পশ্চিম দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এর বিশেষ বৈশিষ্ট্য কি? ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলন স্থলের তীরে অবস্থিত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলন স্থলের তীরে কোন শহর অবস্থিত? উত্তর হবে নবদ্বীপ। তাঁত শিল্প, কলেজ ও রেল স্টেশন আছে নবদ্বীপে। চৈতন্যদেবের জন্মস্থান এই নবদ্বীপ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? উত্তর হবে নবদ্বীপে। এর পরের শহরের নাম রয়েছে শান্তিপুর। এটা কোন জেলায় অবস্থিত? নদিয়া জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? দক্ষিণ দিকে। কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। এই শহরের বিশেষ বিশেষ কি বৈশিষ্ট্য আছে? কলেজ আছে, তাঁতের কাপড় তৈরি হয়, রাস মেলার জন্য বিখ্যাত। তাহলে নদিয়ার কোন জায়গা তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত? উত্তর হবে শান্তিপুর। এছাড়াও এই শান্তিপুর রাস মেলার জন্য বিখ্যাত।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 83 নং পৃষ্ঠাতে। এখানে দেখো হেডিং করা হয়েছে শহরের আরও কথা। কি বলা হচ্ছে? এর মধ্যে অনেকেরই আরও অনেক শহরের কথা মনে পড়ল, তা নিয়ে সবাই বন্ধুদের সঙ্গে আলোচনাও করলো। পরদিন জগৎ বলল আরও কয়েকটা শহরের কথা মনে পড়েছে। স্যার বললেন সেই শহর বিষয়ে যা লিখতে চাও নিজেরা লেখো। ছোট ছোট দল করে আবার সবাই আলোচনা করলো, পছন্দ মতো ছক করে নিল, কয়েকটা শহরের বিষয়ে লিখলো। দেখো বলা হচ্ছে বলা বলি করে লেখো, নিচে পছন্দ মতো ছক করে নাও, আর যেসব শহরের কথা মনে পড়েছে সেগুলো সম্পর্কে এই ছকে লেখো। আগের পৃষ্ঠাতে ঠিক যেভাবে শহরের নাম, কোন জেলায় অবস্থিত, জেলার কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত এবং সেই শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, ঠিক সেভাবেই এই ছকে তোমরা নিজেরা চেষ্টা করবে, নিজেরা যে সমস্ত শহরের নাম জানো সেই শহরটা কোন জেলায় অবস্থিত, জেলার কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত এবং সেই শহরের বিশেষ বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো লিখবে। এটা করতে তোমরা পাঠ্য বইয়ের 78 নং পৃষ্ঠা এবং 65 নং পৃষ্ঠার মানচিত্রের সাহায্য নিতে পারো। 78 নং পৃষ্ঠায় যে মানচিত্র রয়েছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে বিভিন্ন শহর কোন জেলায় অবস্থিত এবং কোন দিকে অবস্থিত, আর 65 নং পৃষ্ঠায় পেয়ে যাবে ভূপ্রাকৃতিকভাবে কোন অঞ্চলে অবস্থিত সেই শহর। তো নিচের এই ছকটা পূরণ করার চেষ্টা তোমরা নিজেরাই করবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 84 নং পৃষ্ঠাতে। এখানে হেডিং করা হয়েছে নানা জায়গার প্রকৃতির নানা সম্পদ। তো অঞ্চল ভেদে বিভিন্ন অঞ্চলে প্রকৃতির সম্পদ আলাদা। যেমন উত্তর 24 পরগনা জেলার আমি যে অঞ্চলে থাকি সেখানে ধান, পাট এই ফসলগুলো ভালো হয়, তো এটা একটা সম্পদ হতে পারে। আবার এখানে কয়লা পাওয়া যায় না। ধরো দেখা গেল মালভূমি অঞ্চলে যারা থাকে তাদের ওখানে কয়লা পাওয়া যায়, তো ওটা ওদের ওখানকার একটা সম্পদ। তো অঞ্চল ভেদে এক এক জায়গায় প্রাকৃতিক সম্পদ এক এক রকম, সেটাই আমরা এই অংশে জানব। এখানে কি বলা হচ্ছে দেখো, ফুলমণির বাবা বৃদ্ধ মৃগেন মুর্মু অনেক দূরে থাকেন। বাবার সঙ্গে ফুলমণি সেখানে বেড়াতে গেল। সে আগে কখনো গ্রাম ছেড়ে দূরে যায়নি, এমন দৃশ্য ও আগে দেখেনি। রাস্তার পাশে দাঁড়ালে যত দূর দেখা যায় শুধু সবুজ ধান গাছ। ফুলমণি বাবাকে বলল, আমাদের ওদিকে এমন ধান হয় না কেন? বাবা বলল, আমাদের লাল মাটি, জল দাঁড়ায় না, চাষ হয় না। তো লাল মাটিতে এই ধানের চাষ ভালো হয় না। মাটি যেখানে যেমন, অর্থাৎ বোঝানোর চেষ্টা করা হলো মাটি যেখানে যেমন উর্বর সেখানে ঠিক তেমন ফসল ফলে। এখানে জমির ঢাল খুব কম, তাই জল দাঁড়ায়, সব জমিতেই ধান হয়। ফুলমণি হতাশ হলো, তাই তার বাবা আবার বলল, আমাদের ওখানকার মাটিতে পাথর আছে, পাকা বাড়ি করতে লাগে। তাহলে বোঝাই যাচ্ছে ফুলমণিরা সম্ভবত মালভূমি এলাকায় থাকে, ওদের ওখানে কি রয়েছে? পাথর রয়েছে, যেটা পাকা বাড়ি করতে লাগে। তাহলে পাথর একটা ওদের ওখানকার সম্পদ। অন্য জায়গার লোকরাও ওখান থেকেই পাথর আনে। এসব মাস কয়েক আগের কথা। ফুলমণি চিঠিতে সব লিখেছিল তার বন্ধু জাগরণকে। ওরা এখন কার্শিয়াংয়ে গেছে। এই কার্শিয়াং একটা পাহাড়ি এলাকা। ওর বাবা সেখানে বদলি হয়ে গেছেন। সে লিখেছে তারা উঁচু পাহাড়েই থাকে, সেখানকার জমি খুব ঢালু, তবু সবুজ চা বাগানে ছেয়ে আছে। তাহলে কার্শিয়াংয়ে কি রয়েছে? চা বাগান রয়েছে, অর্থাৎ এটা কার্শিয়াংয়ের একটা সম্পদ। কি? চা। ফুলমণি স্কুলে গিয়ে বলল জাগরণের কথা। মাস কয়েক আগে মৃগেন কাকার বাড়ি যাওয়ার সময়ে কি দেখেছিল সে কথাও বলল। সুধন বলল, তোর বাবা তো ঠিকই বলেছেন, আমাদের পাথর আছে, জঙ্গল আছে, কাঠের কত দাম জানিস? তো ফুলমণিদের এলাকায় কি কি রয়েছে সম্পদ? পাথর আছে, জঙ্গল আছে, যেখান থেকে কি পাওয়া যায়? কাঠ পাওয়া যায়, কাঠও একটা সম্পদ। রবিলাল বলল, বাসে করে 2 ঘন্টা গেলেই কয়লা খনি, অর্থাৎ ফুলমণিদের এলাকায় কি রয়েছে? কয়লা খনিও আছে। তাহলে কয়লাও একটা সম্পদ। ওখান থেকেই সব জায়গায় কয়লা যায়। কয়লা ছাড়া ইট পোড়াতে পারবে? অর্থাৎ এই কয়লা দিয়েই তো ইট পোড়ানো হয়, যে ইট দিয়ে আমরা ঘর বাড়ি তৈরি করি। তাহলে কয়লা একটা খুব দামি সম্পদ। স্যার, বিদ্যুৎ তৈরি করতেও তো কয়লা লাগে। তো কয়লা একটা সম্পদ আমরা জানলাম, এবং কয়লার দুটো ব্যবহারও আমরা এখানে পেলাম। কয়লা ইট পোড়াতে লাগে, কয়লা পুড়িয়ে বিদ্যুৎ তৈরি হয়, যেটা তাপ বিদ্যুৎ। এতক্ষণ ওদের কথা শুনছিলেন স্যার, হেসে বললেন, লাগে তো, প্রকৃতির সম্পদ এক এক জায়গায় এক এক রকম।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 85 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে বলাবলি করে লেখো, তোমাদের কাছাকাছি এলাকায় প্রকৃতির কি কি সম্পদ আছে তা নিয়ে আলোচনা করে লেখো। তোমাদের কাছাকাছি এলাকার প্রধান প্রাকৃতিক সম্পদ কি কি? এখানে লেখা হয়েছে ধান, পাট, কাঠ, বাঁশ। তোমাদের আশেপাশে যেগুলো পাওয়া যায় সেগুলো লিখবে। অন্যান্য সম্পদ কি কি? কয়লা, চা, বিদ্যুৎ, পাথর, এগুলো। এছাড়াও তোমাদের বাড়ির আশেপাশে যদি অন্য কোনো প্রাকৃতিক সম্পদ থাকে সেগুলোও তোমরা লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।